মালের ক্ষতি সাধন দ্বারা। হায় হায়, যদি দশটা টাকা ই হয়ে যায় আফসোস করে বাঁচি না, আরে দশটা টাকা হারায় গেছে, আরে কিভাবে দশটা টাকা মসজিদে দেই, পাশের বাড়ির ভাই না খেয়ে রয়েছে, কিভাবে তাকে আমি দশটা টাকা দেই, কিভাবে একটু সহযোগিতা করি। এই ক্ষতি সাধন আমি ইমানদারের হয় না। অনাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, নিজের স্বাস্থ্যের ক্ষতি সাধন। একটু জ্বর আসলেই কয় আল্লাহ আল্লাহ খালি আমাকেই দেখে না, একটার পর একটা লাইগেই থাকে। এই কয়েকদিন আগে জ্বর হইল, এই কয়েকদিন আগে ঠান্ডা লাগলো, আবার আজকে অমুক আছে কোনোদিন মসজিদের ধারে কাছেও যায় না, ওর কোনো ঠান্ডা নাই, জ্বর নাই, ওর কোনো রোগ বালাই নাই, কোনো বালা মুসিবত নাই, আমার এত বালা মুসিবত, মানে এরকম কথা আমরা বলে ফেলি। আল্লাহ বলে শস্য দানার ক্ষতি সাধন করে আমি রব তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকদিন আগে আমাদের এখানে বৃষ্টি হইল, বৃষ্টি অনবরত বৃষ্টি হওয়ার কারণে পেঁয়াজগুলো নষ্ট হয়ে গেল। আরে আমার ভাইয়েরা কত কষ্ট করে পেঁয়াজ বুনছে, পেঁয়াজগুলো নষ্ট হয়ে গেল। অনেক ভাই মসজিদে এসে আমি হুজুর কেউ কয় হুজুর একদম শেষ। আসলে ইমানদার সে ধৈর্য ধারণ করেছে যে আল্লাহ যা করছে আল্লাহ হয়তো বা এর মধ্যে কোনো কল্যাণ নিহিত রেখেছেন, এজন্যই আল্লাহ তাআলা হয়তো বা এরকম করেছেন। আর কিছু ভাই বলছে আরে এই সময় কি বৃষ্টি দেওয়ার সময় হইল, বৃষ্টি আমার পুরা পেঁয়াজগুলো শেষ। আল্লাহ কয় এই পেঁয়াজওয়ালা চিন্তা করিস না, আমি রব্বুল আলামিন এর চেয়েও উত্তম পন্থা রেখে দিয়েছি, তোর পেঁয়াজের যে হবে তার চেয়ে ভালো ব্যবস্থা আমি করে রেখেছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমার দশ নম্বর আয়াতের মধ্যে বলে পেঁয়াজ ক্ষতি হয়েছে, তোমার অসুস্থ হয়ে গেছো, তোমার মালের ক্ষতি সাধনা হয়েছে, তোমার ক্ষুধার কষ্ট হয়েছে, তোমার ভয় দেখাইছে তোমাকে, তুমি এত কিছুর পরেও ধৈর্য ধারণ করেছ। শোনো, আমি আল্লাহ তাআলা বলতেছি, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা মিনহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যারা ধৈর্য ধারণ করবে, এই পাঁচটি ক্ষতি সাধন হওয়ার পরেও যেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা ওই ধৈর্যশীলের জন্য অগণিত পূর্ণ লিখে গেছি, নেকি লিখে রেখে গেছি, যেটা সে ধারণাও করতে পারে নাই। অবশ্যই সাবিরিন হয়েছে যে ব্যক্তি, আল্লাহ বলেন সূরা জুমারের দশ নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। ও ধৈর্যশীল শোনো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এমন সুন্দর প্রতিদান রেখেছি যেই প্রতিদান দুনিয়াবাসী দিতে পারবে না। দুনিয়াবাসী তো দশ, আমার চাহিদা হলো দশ হাজার, উনি নয় হাজার দিয়ে কয় আজকের মতো এভাবেই চলো। অথবা আমরা আশা করে যাই, হ্যাঁ অমুকের কাছে গেলে আমার চাহিদা যা তার চেয়ে হয়তো বা বেশি দিবে, আমার যে চাহিদা ওই পর্যন্ত দিছে, এরপরে আমার মনে ধারণা হয় হায় রে আর যদি কিছু পাইতাম। আল্লাহ বলে, ও বান্দা, ও বান্দা, তোমরা যদি ধৈর্য ধারণ করো, আমি এমন প্রতিদান দেব যে প্রতিদান তুমি কল্পনা করতে পারবে না। তুমি তোমার এই চাহিদা যখন শেষ হবে, তুমি যখন বলবে আর আমার দরকার নেই, আমি আল্লাহ এইটা দেব বেগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। তদ্রূপভাবে।